এবং এই উত্তর 24 পরগনা থেকেই তিলোত্তমার যেদিন 9 তারিখ ঘটনা ঘটে, আমরা 12 তারিখ আমরা স্বাস্থ্য ভবন অভিযান করেছিলাম। এই উত্তর 24 পরগনা থেকে আমরা 7 জন আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল এবং আমাদের 9 ঘন্টার জন্য রিমান্ডে রাখা হয়েছিল। সেই সমস্ত সহযোদ্ধারা তারা বাড়ি এসে বুক ফুলিয়ে মানুষকে হাসি মুখে বলেছে আমরা তিলোত্তমার জন্য জেল খেটে এসেছি, এবং তারা তাদের পরবর্তীতে তাদের কাজের স্পিড আরও বেড়ে গেছে। যারা গরিব অসহায়, যারা ফকির, যারা মানে পাগল, এরকম অসহায় মানুষদের কাছে আমরা পৌঁছেছিলাম। হাড় হিম কম্পন শীতের মাঝে আমরা সেই শীতকে উপেক্ষা করে আমাদের সহযোদ্ধারা বেরিয়েছিল। সেই রাতের কথা আমরা ভুলবো না। আমরা মানুষের কাছে পৌঁছেছিলাম, তাদের গায়ে আমরা শীতবস্ত্র জড়িয়ে দিয়েছিলাম। শুধু সেইখানেই আমরা থেমেছিলাম না, আমরা এই জেলার মধ্যেই সবাই বলে গরম পড়লেই গাছ লাগাও, আমরা সেই গাছ লাগাও কর্মসূচিটা যখন করতে হয় একটা স্পেসিফিক সময় থাকে যে এই সময় গাছগুলো লাগালে সেই গাছগুলো বাঁচতে পারে। আমরা সেই বর্ষার সময় আমাদের স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে আমরা গাছ লাগাও কর্মসূচি করেছিলাম। আমরা সেইখানে আমাদের স্বাধীনতা উদযাপন উপলক্ষে আমাদের সেই কর্মসূচি হয়েছিল। এবং আমরা সব থেকে বড় যেটা বিধানসভার মধ্যে আপনারা শুনে থাকবেন, আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী এমএলএ সাহেব একটা বিধানসভার মধ্যে বক্তব্য তুলে ধরেছিলেন যে এই বাংলাতে প্রায় 8 থেকে 9 হাজারের অধিক স্কুল বন্ধ হতে চলেছে। আমরা সেই কথা আমরা বিভিন্ন নিউজ বা বিভিন্ন ভিডিওর মাধ্যমে সেই বার্তা আমরা দেখেছিলাম। সেই বিধানসভার মধ্যে উপস্থিত ছিলেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তিনি এই বক্তব্যটা, আমাদের নওশাদ ভাইজানের বক্তব্যটা তিনি গ্রহণযোগ্যতা দেননি। তিনি কথাটা থোড়াই কেয়ার করেননি। তিনি বলেছিলেন এইসব ভ্রুক্ষেপ করেননি। তিনি বলছেন এইসব কি কথা, আপনার কাছে কোনো তথ্য নেই, এইসব বাজে কথা বলছেন আপনি। আমরা সেই দিন থেকে স্টুডেন্টস ফ্রন্ট আমরা ভেবে নিয়েছিলাম উত্তর 24 পরগনার ছেলেরা আমরা বিভিন্ন বিধানসভায় বিভিন্ন অঞ্চলে যে সমস্ত school, FP school, junior primary school, SSKM school, মাদ্রাসা বা MSK school, আমরা সমস্ত কিছু যে স্কুলগুলো বন্ধ হয়ে গেছে বা বন্ধ হতে চলেছে, দেখা যাচ্ছে 150 ছাত্রছাত্রী, অথচ শিক্ষক একজন, তিনি আর 2 বছরের মধ্যে রিটায়ার করবেন, সেই স্কুলটা বন্ধ হয়ে যাবে। যে স্কুলটা বন্ধ হয়ে গেছে, একজন শিক্ষিকা ছিলেন, তিনি রিটায়ার হয়ে গেছেন, 150 ছাত্রছাত্রী ছিল আমাদের, আমি নাম ধরে বলছি, দেগঙ্গা বিধানসভার আমুলিয়া অঞ্চলে আমুলিয়া গ্রামে 195 ছাত্রছাত্রী ছিল, একজন শিক্ষিকা ছিল। সেই শিক্ষিকা রিটায়ার হওয়ার পরে সেই ছাত্রছাত্রীরা সেই স্কুলটাকে ছাড়তে বাধ্য হলো। তাদের 2 কিলোমিটার দূরে স্কুলে ভর্তি হতে হলো। ছোট ছোট বাচ্চারা তারা 1-এ পড়ে, 2-তে পড়ে, তারা 2 কিলোমিটার সকালবেলা ওই হেঁটে হেঁটে দূরে কোথাও স্কুলে যেতে হচ্ছে। আমরা এইগুলো সার্ভের মাধ্যমে দেখেছি। আমরা দেখেছি তিতুমির, যে তিতুমিরকে আমরা ইতিহাসের পাতায় পড়েছি, সেই তিতুমিরকে আমরা দেখেছি তার যে বীরত্ব আমরা শুধু ইতিহাসের পাতায় পড়েছি, তাকে মনে রাখার মতন কোনো আমরা উপস্থাপন করিনি, এই রাজ্য সরকার কোনো উপস্থাপন করেনি। তিতুমিরের নামে একটা মাদ্রাসা আছে বাদুড়িয়াতে, আমরা সার্ভে করতে গিয়ে দেখলাম সেই তিতুমিরের মাদ্রাসা এখনো টালির চালে রূপান্তরিত। সেই তিতুমিরের মাদ্রাসা না কোনো ডেভেলপমেন্টের কথা রাজ্য সরকার ভাবেনি। আমরা সেটাও উল্লেখ করতে চাই স্টুডেন্টস ফ্রন্টের আজকে আমার প্রতিষ্ঠা দিবস এই মঞ্চ থেকে, যে তিতুমিরের নামে মাদ্রাসাটা অনিবার্যই ইমিডিয়েটলি রাজ্য সরকারকে ওইটা ডেভেলপমেন্ট করার কথা ভাবতে হবে। তাছাড়াও আমরা যে সমস্ত মাদ্রাসাগুলো ঘুরে ঘুরে দেখলাম, কোথাও কোথাও শিক্ষকের অভাব এবং কোথাও কোথাও ডেভেলপমেন্টের অভাব, বিল্ডিংয়ের অবস্থা খারাপ, তো সামনে পানীয় জল জমে থাকে, কোথাও কোথাও দেখতে পাচ্ছি স্কুল বন্ধ হয়ে পড়ে আছে, বারান্দাতে মদের বোতলে ছড়াছড়ি। এগুলো সবগুলো আমার ভিত্তিহীন কথা নয়, সমস্ত কিছু আমার কাছে ভিডিও রেকর্ড ছবি সব কিছু সংগ্রহ আমাদের কাছে আছে। তাছাড়াও বলতে চাই, উত্তর 24 পরগনা স্টুডেন্টস ফ্রন্ট, এটা তো আমাদের মাঝের কথা, আমাদেরই প্রতিষ্ঠা দিবস, তো নিশ্চয়ই এই কথাটা বলা আমার মনে হয় খারাপ হবে না। উত্তর 24 পরগনা যেটা আজকে ভাবে, অন্যান্য জেলা সেটা কালকে ভাবে। আমি উত্তর 24 পরগনার ছেলেদেরকে নিয়ে আমি গর্বিত করি যে আমার সহযোদ্ধা যারা, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি, তাদের যে ইচ্ছা চাহিদা তাগিদ, দিন রাত পরিশ্রম করছে তারা, রাত কি না দিন, তারা যেখানে যেখানে ডাকা হয়, আমাদের রাজ্য কমিটি যেখানেই আমাদের যে আদেশ যে নির্দেশ আমাদেরকে রাখেন, আমরা সেটা ফুলফিল করার চেষ্টা করি। এবং এই উত্তর 24 পরগনা থেকেই তিলোত্তমার যেদিন 9 তারিখ ঘটনা ঘটে, আমরা 12 তারিখ আমরা স্বাস্থ্য ভবন অভিযান করেছিলাম। এই উত্তর 24 পরগনা থেকে আমরা 7 জন আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল এবং আমাদের 9 ঘন্টার জন্য রিমান্ডে রাখা হয়েছিল। সেই সমস্ত সহযোদ্ধারা তারা বাড়ি এসে বুক ফুলিয়ে মানুষকে হাসি মুখে বলেছে আমরা তিলোত্তমার জন্য জেল খেটে এসেছি, এবং তারা তাদের পরবর্তীতে তাদের কাজের স্পিড আরও বেড়ে গেছে। এটাই আমাদের সাফল্য। আমরা স্টুডেন্টস ফ্রন্ট, আমরা সবসময় বলি আমরা বিকল্প ছাত্র সংগঠন, শুধু আমরা মুখে বলি না, আমরা কাজে করিয়ে দেখিয়ে দেয়। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের জিএস রাকেশ বেরা মহাশয়, তিনি আমাদেরকে সমস্ত বিষয়ে গাইড করেন এবং তিনি আমাদের সাহস যোগান। তিনি আমাদের, আমরা মনে করি ছাত্র সংগঠনের আমার নিজস্ব আইডিওলজি এবং আমাদের মধ্যে ছাত্র সংগঠনের অনেকের আইডিওলজি। তিনার স্পিড দেখার মতো, তিনি আমাদের অনেক কিছু শেখায়। তেনার যে ত্যাগ, তেনার যে ইচ্ছা, তেনার যে চাহিদা, তিনি দিন রাত যেভাবে পরিশ্রম করছেন অসাধারণ, অতুলনীয়। তার তুলনায় আমরা কিচ্ছু নয়। আমরা বলবো আমরা এই কম্পিটিশনে থাকবো এবং বিভিন্ন বিধানসভাতে, বিভিন্ন জেলায়, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন কলেজে, বিভিন্ন ক্যাম্পাসে আমরা চোখে চোখ রাখবো। শাসক দলের চোখে চোখ রেখে তারা যদি একটা আঙুল তোলে আমরা দুটো আঙুল তুলবো, তারা যদি একটা চোখে চক্ষু রক্ত দেখায় আমরা দুটো চোখের চক্ষুর রক্ত দেখাবো।
আমরা ছেড়ে কথা বলবো না। আমরা স্টুডেন্টস ফ্রন্ট, আমরা বিকল্প ছাত্র সংগঠন। আমাদের সংগঠনের যে প্রতিষ্ঠাতা তিনি রক্ত দিয়ে গেছেন, তিনি জান দিয়ে গেছেন। আমাদের এটা তো ভাবা উচিত আমরা কাদের হয়ে লড়তে এসেছি। এবং আমাদের যে পার্টি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, সে চেয়ারম্যান আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি বলেন আমরা ক্ষমতা দখলের লড়াই আসিনি, আমরা দিন দিন পরিবর্তন করতে এসেছি, আমরা সমাজ পরিবর্তন করতে এসেছি। আমরা অসহায় নিপীড়িত দিন খেটে খাওয়া মজুর, চাষি, শ্রমজীবী, অটো চালক, ভ্যান চালক, টোটো চালক, আমরা এই মানুষের কথা ভাববো। সেই সমস্ত ছেলে মেয়ে, সেই সমস্ত লোকজনের যারা ছেলে মেয়ে আছে, যারা পঠন পাঠন করছে, সেই সমস্ত ছেলে মেয়ের হয়ে আমরা আওয়াজ তুলব। এবং দিন শেষে আরও বলে রাখি, আমাদের স্টুডেন্টস ফ্রন্টের যে লোগোটা, মুষ্টিবদ্ধ হাতে পেন, আমরা সেই ধারা অব্যাহত রাখবো। কি রাখবো না? আমরা সেই ধারা অব্যাহত রাখবো। আপনাদের কাছে হাত তুলে দেখান তো, আমাদের এই লড়াইতে আপনারা কারা সামিল হচ্ছেন? জি অবশ্যই, আমরা পরিশ্রম করে যাব, দিন শেষে আমাদের পরিশ্রমই ফল। বাংলার বিকল্প ছাত্র সংগঠন আমরা খালি শুধু মুখে বললে হবে না, আমরা স্বাস্থ্য ভবন অভিযান করেছি। বাংলায় আরও তো ছাত্র সংগঠন আছে, ডিওয়াইএফআই, এসএফআই, তারা সব বসে রয়েছে আরজিকরের সামনে। তারা বলছে তোদের সাহস তো মন্দ নয়, তোরা চলে গেছিস স্বাস্থ্য ভবন, তোদেরকে রেসপেক্ট করি, তোদেরকে সম্মান করি, তোদের সাহসকে কুর্নিশ জানাই। তো সেই দিন থেকে আমরা আরো সাহস পেয়েছিলাম যে অন্যান্য বাংলার যারা ছাত্র সংগঠন হয়েছে তারা বিভিন্ন মানে বিগত দিন থেকে তাদের ছাত্র সংগঠনের বয়স অনেক, তাদের সংগঠন প্রচুর বিস্তার করেছে, কিন্তু তাদের সেই অ্যাক্টিভিটিস তাদের তুলনায় আমাদের 3 বছর আমাদের যে পরিশ্রম, আমাদের যে ত্যাগ, সেটা চোখে পড়ার মতো। আমি বলবো স্টুডেন্টস ফ্রন্টের প্রত্যেকটা সহযোদ্ধাকে কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের সহযোগিতা করে আমরা আগামী দিনে আমাদের ক্রমোন্নতির ধাবিত বা আমাদের ঝান্ডা বুলন্দ করে চলব। স্টুডেন্টস ফ্রন্ট জিন্দাবাদ, আমাদের আনিস খান প্রতিষ্ঠাতা জিন্দাবাদ, আমাদের ইন্ডিয়ান সেকুলার।